হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো রয়েছো। তো আরেকটা কথা না বললেই নয়, আজকের ভিডিওটাতেই তোমাদের বলবো আমি কেন ভিডিও তোমাদের সাথে এবার লেটে লেটে শেয়ার করব। কারণ প্রতিদিন ব্লগ ভিডিও দেওয়া সম্ভব হয়ে উঠছে না, কারণ প্রতিদিনের একটা এডিট করার ব্যাপার থাকে, অনেক কিছুই ব্যাপার। তো আজকাল আমার যেটা মনে হয়েছে যে আমি দুদিন পর পর তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব, ঠিক আছে? ব্লগ ভিডিও শেয়ার করব দুদিন পর পর, কারণ সবসময় প্রস্তুত করে উঠতে পারি না প্রতিদিনের ভিডিও। এই দু থেকে তিন বছর তোমাদের সাথে প্রতিদিনের ভিডিও তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করেছি, কিন্তু মাঝে মধ্যে ধরো দু সপ্তাহে একদিন বা সপ্তাহে একদিন আমি কোনো রকমভাবে পোস্ট করতে পারিনি, তার জন্য সো সরি। আর এবার থেকে আমার ডেলি ব্লগ আসবে প্রায় দুদিন পর পর। ধরো আজ ব্লগ ভিডিও দিলাম তোমাদের, আবার দেওয়ার কাল পরশু তারপর দিন, মানে এখনও দুদিন পর তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আজকের যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি বা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো সামনেই আমার বন্ধুর বিয়ে, ঠিক আছে? আর ও আমার ছোটোবেলার ফ্রেন্ড, জানো তো। আমি যখন মনে হয় মানে এক দেড় বছর তখন থেকে ওর সাথে খেলাধুলো করছি, বাট পরবর্তীকালে ওরা অনেকটা দূরে শিফট হয়ে গেছিলো, যার জন্য ওর সাথে আমার অনেক দিনের মানে দীর্ঘ যোগাযোগ যোগাযোগ ছিল, বাট খুবই কম। অনেকটা দূরে বাড়ি থাকলে কি আর প্রতিদিন যাওয়া সম্ভব হয়? কিন্তু যখন আমাদের বাড়ির কাছেই বাড়ি ছিল, ওর সাথে আমার প্রতিদিনের খেলাধুলো, গল্প, আনন্দ সবটাই ওকে জুড়েছিল। যাই হোক, ওর বিয়ে এখন সামনে, আর আর মাত্র দশ দিন না হলে নয় দিন পর। তো যাই হোক, ভীষণ এক্সাইটেড রয়েছি, ঠিক আছে? তো ওই জন্য আর কি বিয়ের আমি সব জিনিসপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এখন। তো আমার মেয়ের জিনিসপত্রগুলো শেয়ার করতে পারলাম না এই মুহূর্তে, কারণ একটা ভিডিওতে অতগুলো সম্ভব হয় না। তবে তোমাদের পরে আরেকদিন ভিডিও দেব, বিয়ের কিছুদিন আগের ভিডিও, তো ওই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো একটা কথা, আমি সেদিন বারুইপুরে গেছিলাম, বারুইপুর থেকে কি কি হাতে কস মানে সোনা গয়না কিনেছি আর আমার শাড়িও কিনেছি প্রিয় দোকান ইউটিউবার জেফার দিদির দোকান থেকে। প্রীতম জেফার, কে কে নাম শুনেছো অবশ্যই জানিও। তো প্রীতম জেফারের দোকান থেকে যেটা নিয়েছি, জেফার দিদির যে বারুইপুরে যে একটা শপ খুলেছে শুনেছি, তো যাই হোক, ওটা হচ্ছে রানাঘাটে কিন্তু বড় দোকান রয়েছে, তারই একটা শাখা মাত্র, সেটা হচ্ছে বারুইপুরে। তো চলো আর কোনো দেরি করবো না, এবার তোমাদের সাথে চটপট শেয়ার করি যে জেফার দিদির দোকানে ফার্স্ট আমি কি কি শাড়ি নিয়েছি।
এই যে শাড়িটা দেখতেই পাচ্ছ, রেড আর গ্রিনের উপরে, ঠিক আছে, রেড আর গ্রিনের উপরে। আর এই যে কাজগুলো দেখো, কেমন দেখালে ভালো লাগবে তোমাদের। এই যে এই যে মানে একজন মহিলা দাঁড়িয়ে রয়েছেন এরকম ভাব, মানে সব পুজো বা বিয়ের উপলক্ষেই শাড়িটা, কোনো রকম বাজে অবস্থা নেই। আরেকটা কথা, তো এই যে দেখো এখানে লেখা রয়েছে জেফা ইন্টারন্যাশনাল, জেফা ইন্টারন্যাশনাল লেখা রয়েছে। তো জেফা দিদির দোকান থেকে নিয়েছি শাড়িটা, তোমাদের কেমন লাগছে সেটাও জানিও কিন্তু কমেন্ট বক্সে। আর তো তোমাদের খুলেই দেখাই, সেই যখন দেখাচ্ছি। পুরোটা এরকম কাজের উপরে চলে আসছে, পুরো গ্রিন। আর যেটা দেখাচ্ছি আঁচল টাইপের রয়েছে। এই যে তোমাদের কেমন লাগছে শাড়িটা জানিও, আর আমার গায়ে কেমন লাগবে সেটাই দেখার বাকি। তবে সেটা আমি বিয়ের দিন পরবো এই শাড়িটা, আমার খুব ইচ্ছা রয়েছে এই শাড়িটা আমি আমার বন্ধুর বিয়েতে পরে যাব, ঠিক আছে? তো চলো এখন আরেকটা জিনিস তোমাদের শেয়ার করি, ওর গায়ে হলুদের শাড়ি। এই যে আমি এটা ওর গায়ে হলুদের সময় পরবো, তবে জানি না, খুব তো আশা করে রয়েছি, এখন আশাটা কিভাবে আমার সফল হয়, কারণ আমি যে কোনো আশা যেগুলো করি আমার সেগুলো আশাগুলো মানে ভালোভাবেই বন্ধ হয়ে যায়, বাঁশটাও যায়, যেটা বাংলা কথা। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগছে, সফট জামদানির উপরে, ঠিক আছে? এই শাড়িটা আমি কিন্তু ওর মানে গায়ে হলুদে পরবো, আর ওর রিসেপশানে একটা শাড়ি পরবো, যেটা আমি গত বছর নিয়েছিলাম মিশো থেকে। শাড়িটা তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। ব্ল্যাকের উপরে, এই ব্ল্যাক শাড়িটা ওর রিসেপশানে পরে যাওয়ার আমার ভীষণ ভীষণ ইচ্ছা। তো চলো এখন শাড়ির জিনিসপত্র সব কিছু তোমাদের শেয়ার করা হয়ে গেছে, এবার শুধুমাত্র কিছু কসমেটিক্স দেখাবো, যেটা আমি গতদিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো বড় বাজার যেদিন গিয়েছিলাম সেদিন প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, তো সেদিন তো খুব বৃষ্টি এসে গেছিলো, তো বৃষ্টির কারণে আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। বন্ধু তোর বিয়ের জন্য অনেক কিছুই শপিং করেছে, শাড়ি থেকে, কসমেটিক্স থেকে, এই যে ইমিটেশন থেকে, গলার চেন থেকে সব কিছু। তো এইটা হচ্ছে বড়বাজার থেকে নিয়েছি, এই যে ইয়েলোর উপরে আর এই যে পুঁথি দিয়ে বুটি বুটি কাজ করা রয়েছে, ঠিক আছে? এটা তোমাদের কেমন লাগছে জানিও। আর এটা কিন্তু ওর আমি ওই যে গায়ে হলুদেই পরবো, সব ইয়েলো কালারের দেখতেই পাচ্ছ। ও এক জোড়া নিয়েছে আর আমাকেও এক জোড়া বললো তুই এটা নিয়ে আমার গায়ে হলুদ এটা পরবি। তো thank you বন্ধু, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো আমি তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে একটা সুন্দর উপদেশ দেওয়ার জন্যে। তো হলুদের উপরে আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, ঠিক আছে। আর এগুলো নিয়েছি কিন্তু খুবই কম দামে, পঞ্চাশ টাকায় এই চার পিস, এই দেখো। আর এটা আমাদের এখান থেকে নিলে হয়তো দেড়শো বা দুশো টাকা নিত, বা অনলাইন থেকে নিলেও সেম, তোমরা মানে বুঝতেই পারছো। কৌটোটাও ফ্রি দিয়েছে। আর ও প্রসঙ্গ বাদ, বড় বাজারের প্রসঙ্গ বাদ, জেফার দিদির দোকানের প্রসঙ্গ বাদ, এবার আসছে বারুইপুরের ইমিটেশন। এই যে এই যে কি বলি তোমাদের, এগুলো বালাও না, এগুলো এগুলো হচ্ছে চূড়, ঠিক আছে। এই চূড়গুলো দুটো নিয়েছি, তোমাদের কেমন লাগছে জানিও। এটা হচ্ছে সিম্পলের মধ্যেই, সোনার শাখার সাথে পরবো, যদিও বা একটা মাত্র বন্ধু, তো ওর বিয়েতে আনন্দ করবো না আর কি আছে, তাই না? এবারে আসছি সোনার উপর ব্যাপারে। তো সোনা তো রয়েছে আমার শাঁখার, সোনার শাঁখা। তো এই মুহূর্তে সোনার পলা মানে করাটা আমার কমপ্লিট হয়ে ওঠেনি। তবে এটা আমি পিয়ালির বাজার থেকে নিয়েছি, আমাদের ওইখানের পিয়ালির বাজার। তো দেখো, এটা আমার খুব ইচ্ছে ছিল যে ইউটিউবার রিয়া দিদির বিয়েতেও এটা একজন গিফট করেছিল, এটা আমার খুব পছন্দ হয়েছিল। এই যে খয়েরির উপরে এই যে সুন্দরভাবে পাতা পাতা ডিজাইনভাবে। তো তোমাদের কেমন লেগেছে জানিও। আর আরও তো অনেক শপিং রয়েছে, সব শপিং তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে একেবারে বিয়ের দিন পরবো, তোমরা শুধু দেখতে থাকবে আর লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে, আর বেশি বেশি শেয়ার করে দেবে। তো আর বেশি দেরি করলাম না বন্ধুরা, এখানেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। এক্ষুনি চলে যাব বাজারে, তো বাজারে যাব, তারপরে জল নিয়ে আসতে যাব। এখন তো অলরেডি সাড়ে পাঁচটা বেজেই গেছে। তো টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।